আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগের একটা ভিডিওতে আমরা দেখেছিলাম কীভাবে সেন্ট্রিফিউজ করলে আমার স্যাম্পলটা দুইটা ভাগে ভাগ হয়ে যায়, ভারীটা উপরে চলে আসে, ভারীটা নিচে চলে যায় এবং যেই লিকুইডটা আছে এটা উপরে চলে আসে। তো এই ভিডিওতে আজকে আবার আমরা স্যাম্পল সেন্ট্রিফিউজ করব এবং দেখব যে কীভাবে তিনটা লেয়ার পড়ে যায়। তিনটা লেয়ার পড়ে যাবে, আগে দুইটা ছিল, এই ভিডিওতে দেখবো যে কীভাবে তিনটা লেয়ার হয়ে যায় আমার স্যাম্পলে। তো মোটামুটি এখানে আমার 5টা স্যাম্পল আছে এবং এই একটা ব্যালেন্স আছে। তো এই স্যাম্পল এবং ব্যালেন্সটা এখন আমি সেন্ট্রিফিউজ মেশিনে সেট করব। সেন্ট্রিফিউজ মেশিনের ঢাকনাটা ওপেন করলে আমি এখানে কিছু হোল দেখতে পারবো। টোটাল 8টা হোল আছে এখানে। এই হোলগুলোতে আমি হচ্ছে স্যাম্পল এবং যে ব্যালেন্স আছে ব্যালেন্সটা দিয়ে দিব। ব্যালেন্স লাগবে কারণ হচ্ছে আমার এখানে 5টা স্যাম্পল আছে, বিজোড় সংখ্যক। যদি 6টা স্যাম্পল থাকতো তাহলে হচ্ছে ব্যালেন্স লাগতো না। এই যে আমার এখানে 5টা স্যাম্পল আছে, এই পাশে 3টা, এই পাশে 2টা। এখন হচ্ছে মাঝখানে একটা হোল ফাঁকা আছে। যদি আমি এখন এই অবস্থায় সেন্ট্রিফিউজটা মেশিনটা স্টার্ট করি তাহলে হচ্ছে এখানে এরর দেখা যেতে পারে অথবা সেন্ট্রিফিউজ মেশিনে কোনো সমস্যা হতে পারে। এই কারণে ঠিক সমপরিমাণ ভলিউমের ট্যাপ ওয়াটার আমি এই ফাঁকা হোলটাতে দিয়ে দিব। এখন এই পাশে 3টা, এই পাশে 3টা ব্যালেন্স হয়ে গেছে। এভাবে হচ্ছে আমি এবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি হচ্ছে 2000 RPM এ রেভলিউশন পার মিনিটে 2 মিনিট সেন্ট্রিফিউজ করবো। এখানে টাইমটা মোটামুটি 2 মিনিট 3 সেকেন্ড দিয়েছে, ওকে ফাইন। তো আমার হচ্ছে এখানে 2300 দিয়েছে, এটা আমি 2000-এ নামাবো। প্রতিবার 50 করে কমছে, 2100, এই 2000 হয়ে গেল, এই আমার সেট হয়ে গেল। এবার আমি স্টার্ট বাটনে ক্লিক করব। এই স্টার্ট বাটনে ক্লিক করলে উপরে দেখেন এই যে মেশিনটা ঘুরতেছে এবং হচ্ছে এখানে এখন 915 1020 রেভলিউশন হয়েছে। তো এইভাবে চলতে থাকুক, আমরা একটু অপেক্ষা করি। অপেক্ষা করলে যখন আমরা স্যাম্পলটা সেন্ট্রিফিউজ মেশিন থেকে বের করব তখন দেখব যে কিভাবে তিনটা লেয়ার হয়ে যায়। দেখতে পাচ্ছেন সেন্ট্রিফিউজটা প্রায় শেষের দিকে, আর মাত্র 10 সেকেন্ড সময় বাকি আছে। তো এই ফাঁকে আমি একটু বলে নিই, আপনারা যদি ল্যাব রিলেটেড এরকম আরও ভিডিও পেতে চান প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে উৎসাহিত করবেন। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। এই যে সময় শেষ, একটা বিপ দিয়েছে, সেন্ট্রিফিউজ 2 মিনিট সময় ছিল, কিন্তু এখন ঢাকনাটা খোলা যাবে না। আমি আগে বলেছিলাম যে এরকম যতক্ষণ না পর্যন্ত এখানে 0 আসলে এবং হচ্ছে আরেকটা বিপ দিচ্ছে। আপনারা এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে বা হচ্ছে আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে উৎসাহিত করবেন।
এই তো সেন্ট্রিফিউজ প্রায় শেষের দিকে, 390 চলে এসেছে। জিরোতে আসলে একটা বিপ দেবে, তখন আমি স্যাম্পলটা খুলে দেখাবো যে কীভাবে তিনটা লেয়ার হয়ে গেছে। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে দুইটা লেয়ার ছিল, এই ভিডিওতে তিনটা লেয়ার হবে এবং আমি বলে দেবো যে কেন তিনটা লেয়ার হয়েছে, দুইটা না হয়ে। এই যে বিপ দিয়েছি, এখন আমি স্যাম্পল সেন্ট্রিফিউজ মেশিনটা খুলবো এবং স্যাম্পলগুলো বের করব। আগে স্যাম্পলগুলো বের করে নেই, বের করে ট্রেতে রাখি। খুবই সাবধানে রাখতে হবে, কোনো ঝাঁকা যেন না লাগে। এই আমার ব্যালেন্সটা, এটা স্যাম্পল না কোনো, খুবই সাবধানে বের করতে হবে যেন কোনো ঝাঁকি না লাগে। ওকে, এবার হচ্ছে আমরা দেখি যে তিনটা লেয়ার খেয়াল করলে দেখবেন উপরে হচ্ছে ইয়েলো কালার একটা আছে, অনেক বেশি ইয়েলো, তার মাঝখানে আছে হচ্ছে একটা ব্ল্যাক যেটা ডেব্রিস, আর নিচে আছে হচ্ছে একটা হোয়াইট, দেখতে পারতেছেন? ওকে, এবার এর কারণ হলো আমি এখানে দুইটা কেমিক্যাল ইউজ করেছি, একটা হচ্ছে ইথার আর একটা 10% বাফার্ড ফরমালিন। ওপরে যেই লিকুইডটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ইথার, পরে যে অংশটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ডেব্রিস, আমার স্যাম্পলের যেই ময়লাগুলো ছিল সেগুলো, এবং নিচে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ফরমালিন, এবং একেবারে নিচে হচ্ছে, নিচের দিকে এই যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আমার যেই স্যাম্পল বা যেটা দরকার সেটা। তো এরকম প্রত্যেকটা স্যাম্পলে তিনটা করে লেয়ার হয়ে গেছে, এই যে দেখতে পারতেছেন, এই যে তিনটা লেয়ার হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই দেখবেন। ধন্যবাদ সবাইকে।